এতদিন যাকে রণংদেহী মেজাজে দেখেছেন সবসময়, এতদিন যাকে কার্যত খুব অ্যাক্টিভ মোডে দেখেছেন, এতদিন যাকে চাঁচা ছোলা ভাষায় আক্রমণ করতে দেখেছেন যখনই মুখ খুলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং রাজ্য সরকারকে, তো সেই তিনি যদি একটু ম্রিয়মাণ হয়ে যান, যদি একটু স্তিমিত হয়ে যান, যদি একটু খুব নরম গলায় কথা বলেন, কেমন লাগবে আপনাদের? কার কথা বলছি? suvendu adhikari. কি প্রসঙ্গে তিনি এত নরম গলায় কথা বলেছেন জানেন? অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রসঙ্গে কি বলেছেন, তাকে কি প্রশ্ন করা হয়েছিল, কেন নরম, কতটা নরম হয়ে গেলেন অভিষেক বন্দ্যোপাধ্যায় সম্পর্কে suvendu adhikari, দেখুন।
abhishek banerjee সাময়িকভাবে রাজনীতি থেকে বিরতি নিয়েছেন। অনেকে বলছেন মানিকতলার উপনির্বাচনের প্রার্থী কে হবেন তা নিয়ে দ্বন্দ্ব মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে, তাই রাজনীতি থেকে।
এইটা ওনার ব্যক্তিগত ব্যাপার।
অভিষেকের পর।
আমি কেউ ধরুন আমারও যদি কোনো এতদিন কন্টিনিউয়াস প্রচার করলাম, আমারও যদি মনে হয় যে দুদিন আমি বেড়াতে তো আমি যাই না, আমার নিজস্ব কোনো কাজ আছে বা আমি কোথাও একটা যাব, আমি সনাতনে বিশ্বাস করি, কোনো মন্দিরে পুজো দিতে গেলাম, উড়িষ্যাতে এতদিন পরে সরকার হয়েছে, জগন্নাথ দেবের দর্শন করতে গেলাম, সেটা তো আমি বলে যেতে পারি। উনি সোশ্যাল মাধ্যমকে এখন সবাই ব্যবহার করেন, উনি করেছেন, ওনার ওটা ব্যক্তিগত সিদ্ধান্ত। আমার এটা নিয়ে কোনো মন্তব্য করা ঠিক হবে না, আর কাল্পনিক প্রশ্নেও আমি যাব না। আমাকে যা বলতে হবে সবটাই আন্দাজ করে, আন্দাজ করে বলা উচিত না। ওনাদের মধ্যে কি হচ্ছে, কেন তিনি বিশ্রাম মানে লাগাতার প্রচার হয়তো করেছেন, ভোট সামলেছেন, তার জন্য উনি যাচ্ছেন না, ওনার চোখে একটা সমস্যা আছে সেটার জন্য চিকিৎসার জন্য যাচ্ছেন না, কিছুটা বিরতি নিচ্ছেন আবার নতুন করে ভাববেন না অন্য কিছু, এগুলো যেটাই আমি বলি না কেন এটা আন্দাজে বলা হবে, এর কোনো প্রামাণ্য যুক্তি আমার কাছে থাকবে না। তাই কারো ব্যক্তিগত বিষয়ে মন্তব্য করা ঠিক না।
শুনলেন আপনারা রাজ্যের বিরোধী দলনেতা suvendu adhikari র বক্তব্য। এত নরম গলায় তো তাকে আমরা অভিষেক বন্দ্যোপাধ্যায় সম্পর্কে কোনো প্রশ্নের উত্তর দিতেই শুনিনি। সেটা কি 18 থেকে 12 হয়ে যাওয়ার পর এমনটা হলো, নাকি সত্যি এরকমটাই হওয়া দরকার? অভিষেক প্রসঙ্গে এত কেন নরম suvendu adhikari, নাকি এর অন্য কোনো ইঙ্গিত রয়েছে? আমি কিছু বলছি না, পুরো বিষয়টি আপনাদের সামনে তুলে ধরেছিলাম। বলবেন তো আপনারা, কমেন্ট করে জানাবেন। অবশ্যই আপনার মতামত জানান। suvendu adhikari র অভিষেক বন্দ্যোপাধ্যায় সম্পর্কে এত নরম হয়ে যাওয়ার কারণ কি বন্ধুরা, জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন, আর চ্যানেলটি ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে রাখুন। ভালো থাকবেন।